1632 সালে আগ্রায় তাজমহল নির্মিত হয়। মোগল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজ মহলের স্মৃতিতে এটি বানান। তাজমহল শুধু ভালোবাসার প্রতীক নয়, এটি ইতিহাসের এক অমূল্য ধন। তাজমহল তৈরিতে কাজ করেছেন হাজারো কারিগর, শিল্পী ও শ্রমিক। ইতিহাস জানায়, এই প্রাচীর, মসজিদ ও মকবরা অত্যন্ত সুন্দর ও সূক্ষ্ম শিল্পকর্মে ভরা। শ্বেত পাথরের এই স্থাপত্যটি সূর্যোদয় ও সূর্যাস্তে অনন্য সৌন্দর্য দেখায়। প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে আসে তাজমহলের এই সৌন্দর্য ও ইতিহাস উপভোগ করতে। তাজমহল শুধু ভারতের নয়, পুরো বিশ্বের ইতিহাসে এক অনন্য নিদর্শন। এটি শেখায়, ভালোবাসা কখনো মৃত্যুতে হারায় না, ইতিহাসের পাতায় চিরস্থায়ী হয়ে থাকে। তাজমহল আমাদের মনে করায়, সৌন্দর্য, ইতিহাস ও ভালোবাসা সব কিছুর সংমিশ্রণ কেমন সুন্দর হতে পারে।